চলে এসেছি রিষড়ার একটা অন্যতম পূজা মণ্ডপে। এটা হচ্ছে সেরা সেরা পেয়েছে এই মণ্ডপটি আমাদের রিষড়ার বুকের একটা অন্যতম গর্ব। রিষড়ার সেরা সেরা সম্মানে সম্মানিত হয়েছে এই মণ্ডপটি, সারদামাতা ফরোয়ার্ড ক্লাবের পূজা মণ্ডপ। আর এবছর এদের ভাবনা চক্রগুহ, অসাধারণ মণ্ডপটা। এবছর এদের ভাবনা চক্রগুহ। আমাদের পুরোপুরি ঘুরতে হবে মণ্ডপটাতে। চক্রগুহুর পূজা মণ্ডপ, তাই আমাদের গোল গোল করে ঘুরতে হচ্ছে। আর এখন আমরা আসছি প্রতিমার সামনে। আর এই যে সারদামাতা ফরোয়ার্ড ক্লাবের এবছর 2024-এর প্রতিমা। এটাও পুরোপুরি আর্টের প্রতিমা করা হয়েছে এখানে।